কত রকমভাবে চচ্চড়ি তো তোমরা খেয়েই থাকো, তো এই ছোটো মাছের চচ্চড়িটা একবার অবশ্যই খেয়ে দেখো, ভীষণ ভালো হয় স্বাদে। তো প্রথমেই সমুদ্রের মায়া মাছ নিচ্ছি, আর রয়েছে বেশ কিছু সবজি, তার মধ্যে বেগুন রয়েছে, আলু, বটবটি রয়েছে, পটল। এর মধ্যে চাইলে তোমরা ছিম আর মূলোও দিতে পারো, তাতেও কিন্তু স্বাদটা দারুণ হয়। তো দিতে হবে বেশি করে পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা ছেঁড়া। তো এই কটা উপকরণ দিয়েই কিন্তু এই চচ্চড়িটা একদম রেডি হয়ে যাবে। তো প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে মাছগুলোকে দিয়ে তেলে ভেজে নিতে হবে। তো মাছগুলো দেখো এরকম যখন হালকা লালচে হয়ে আসবে ততক্ষণ অবধি মাছগুলোকে ভাজবো। তো সমস্ত মাছ কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। তো এবার এই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো তেলে ছেড়ে দিতে হবে। তো এর মধ্যে এবার একই সাথে পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিচ্ছি। দেবো স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা পরিমাণে দিচ্ছি হলুদ। তো দিয়ে বেশ ভালো করে সমস্ত কিছুটাকে মিশিয়ে নিতে হবে। এবার কি করব, এবার ঢেকে ঢেকে এটাকে একটু নরম হওয়া অবধি, মানে যতক্ষণ না সবজিটা পুরো মজে আসছে ততক্ষণ অবধি একটু রান্না করতে হবে। তো এবার মাঝে মধ্যেই একটু দুবার তিনবার করে ঢাকনাটা তুলে তুলে অবশ্যই নাড়িয়ে নেবে, নাহলে তলাটা লেগে যেতে পারে। তো এইভাবে করে এখন একটু টাইম আমাদের সবজিটাকে নরম হওয়া অবধি রান্না করতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এই মায়া মাছের পরিবর্তে মৌরলা মাছ, ছোট পুঁটি মাছ কিংবা ছোট সাইজের যে ট্যাংরা মাছ হয় সেগুলো দিয়েও কিন্তু এই চচ্চড়িটা করতে পারো, তাতে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। তো দেখো অল্প করে দিয়ে দিয়েছি এর মধ্যে ভাজা মাছটাও, কারণ সমস্ত সবজি কিন্তু আমার খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আর মাছটা আমি অর্ধেকটা ভাজা মাছ এতে দিয়েছি আর অর্ধেকটা দিয়ে আবার অন্য একটা রেসিপি করব, সেই জন্য রেখে দেওয়া হয়েছে। তো এই অল্প চচ্চড়ির মধ্যে মাছ দিলেই কিন্তু তার স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই করে দেখো একবার এই রেসিপিটা, আশা করছি তোমাদের সকলের খুব পছন্দ হবে। তো আজকের রেসিপি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। তো এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এটাকে অবশ্যই গরম ভাতের সাথেই কিন্তু তোমরা খেয়ে দেখো, আর এমনি শুধু শুধুও কিন্তু টেস্ট অবশ্যই করে দেখতে পারো, খুব ভালো হয়। তো দেখো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু অসাধারণ এই রেসিপিটা আমার তৈরি হয়ে যায়, যেটা কিন্তু আমরা যখন তখনই কিন্তু তৈরি করে নিতে পারি। তো তোমাদের যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে একদম ভুলো না। তো নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, এখনের জন্য ধন্যবাদ।